মাননীয় সদস্য মোহাম্মদ শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, লক্ষ্মীপুর তিন, আপনার সময় দুই মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, দৈনিক যুগান্তর বারো পাঁচ তেরো এই পত্রিকায় বলা হয়েছে হেফাজতের উপর দেড় লক্ষাধিক গোলা বারুদ সেদিন ব্যবহার করা হয়েছে এবং সেখানে গণহত্যা চলেছে মাননীয় স্পিকার। কিন্তু এই পার্লামেন্টে মাননীয় প্রধানমন্ত্রী আজকে অসত্য বলেছেন যে কোনো গোলা বারুদ ব্যবহার করা হয় নাই এবং কেউ মরে নাই। আমি এই জন্য বলতে চাই মাননীয় স্পিকার, আমরা যে অর্থ বিলটা পাশ করবো এখানে কি আমরা সমর্থন দিতে পারি? কোনোভাবেই এই গোলা বারুদের জন্য আমরা সেখানে অর্থ বিলের উপর সমর্থন দিতে পারি না। যার কারণে আমি বলেছি আগামী একত্রিশে জুলাই এই বিলটি জনমত যাচাইয়ের জন্য পাঠানো হোক মাননীয় স্পিকার। তাছাড়া আজকে ত্রাণমন্ত্রী যে বৈষম্য করেছেন বিরোধী দলের উপর, শুধু আজকে সরকারি দলের দিকে বরাদ্দ দিয়েছেন, বিরোধী দলের প্রতি কোনো বরাদ্দ দেন নাই। কেন এই বৈষম্য হবে মাননীয় স্পিকার? তাহলে আমরা কেন আজকে আজকে তাহলে কেন আজকে আমরা এই অর্থ বিলের উপর আমরা সেখানে অনুমোদন বা সমর্থন দিব? মাননীয় স্পিকার, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই আজকে সংবিধানের যেই নিয়ম article Ninety two অনুযায়ী অবশ্যই যেন বিরোধী দলের প্রতি বৈষম্য না দেখিয়ে আমাদের প্রতি আমাদের যে বরাদ্দ, সেই বরাদ্দ প্রদান করা হয়।
Article article nineteen two.
এর জন্য আপনার মাধ্যমে আমি ত্রাণমন্ত্রীর আবারও দৃষ্টি আকর্ষণ করছি, যদি তা না হয় এটা অবশ্যই যে বৈষম্য হবে, এই বৈষম্যের জন্য সরকার দায়ী থাকবে, প্রধানমন্ত্রী দায়ী থাকবে এবং আপনিও দায়ী থাকবেন মাননীয় স্পিকার। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য।